স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর। গত ৩০ ডিসেম্বর থেকে শুরু করে প্রায় ১০ দিন যাবৎ দেশের বাজারে স্বর্ণের দাম রয়েছে অপরিবর্তিত। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম, ১০ আনা স্বর্ণের দাম, সেই সাথে দেখে নেব আপনি যদি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩৮,২৮৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩২,০০১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৩,১৪১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ৯২,৮৬৯ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ১০ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে ১০ আনা স্বর্ণ কিনলে আপনাকে কত টাকা গুনতে হবে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১০ আনা স্বর্ণের দাম রয়েছে ৮৬,৪৩০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১০ আনা স্বর্ণের দাম রয়েছে ৮২,৫০০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১০ আনা স্বর্ণের দাম রয়েছে ৭০,৭১৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১০ আনা স্বর্ণের দাম রয়েছে ৫৮,০৪৩ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আপনি যদি আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৭,৫৪৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১২,২০১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,১৭০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৮,৯৩৯ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।